করছেন না, আপনারা ভুল বুঝছেন। প্রকৃতিক বন্ধুকে বোন, আমি কি তোমার মনে কষ্ট দিছি?
সে এখন কত নাটক করতেছে, সে নাকি পরবর্তীতে তাকে খুশি করছে।
করছেন না, আপনারা ভুল বুঝছেন।
ভিডিওতে তো সবাই স্পষ্ট দেখছে যে মেয়েটা 20টা টাকা চাইছে, সে দেয় নাই, উল্টা সে কি বলছে, তাকে 20 টাকা ভিক্ষা দিতে বলছে।
প্রকৃতিক বন্ধুকে বোন, আমি কি তোমার মনে কষ্ট দিছি? তাহলে বোন, সবাই যখন তোমার ইন্টারভিউ নিল, তুমি কেন বললা বোন আমি তোমাকে মনে কষ্ট দিছি?
মেয়েটা দেয় না ভিক্ষা, ঠিক আছে, মেয়েটার এটা ভুল না সঠিক সেটা আমি জানি না, কিন্তু সে 20টা টাকা দিতে পারলো না তখন।
বলি না, তুমি আরেকবার চেক করো। না বোন, তুমি অনেককে বলছো আমি না, আপনারা ভুল বুঝছেন।
এখন সে আইসা আবার ওরে আবার কিছু আগে থেকে তেল দিয়ে এখন বলতেছে পরবর্তীতে খুশি করছে।
প্রকৃতিক বন্ধুকে বোন, আমি কি তোমার মনে কষ্ট দিছি? তাহলে বোন, সবাই যখন তোমার ইন্টারভিউ নিল, তুমি কেন বললা বোন আমি তোমাকে মনে কষ্ট দিছি?
কত নাটক, নাটকের আর শেষ নাই। এটা কোন সিরিয়ালকে জানি আমি জানি না, তো সিরিয়ালের নামটা খুঁজে বের করতে হবে।
বলি না, তুমি আরেকবার চেক করো। না বোন, তুমি অনেককে বলছো।
আপনারা কি বলেন? 20 টাকা দিতে পারো নাই, এখন তুমি 1000 টাকা দিয়ে ফোন কিনে দিতে পারতেছো। এখন এই কারণ কি একটা, যে ফেসবুকে কিছু ডলার ইনকাম করে, সেখানে আবার রেড সিগন্যাল পড়ে গেছে, ওই রেড সিগন্যালকে গ্রিন করার জন্য আবার এই ফোন কিনে দিল। যাই হোক, দিছে, এটাই বড় কথা, কিন্তু 20 টাকা ওইটাই গুরুত্বপূর্ণ ছিল।